তাদের যথাবিহিত শাস্তি উপযুক্ত করতে হবে। এটা আমাদের শেরপুরের 95% মুসলমানের দাবি, ইমামদের দাবি, মসজিদের খতিবদের দাবি। তাহলে প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে চাঁদাবাজদের বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলা হবে ইনশাআল্লাহ। আরেকটা কথা বলে দিতে চাই, আপনারা মনে করেন না শেরপুর শেরুয়া দহপাড়ার মসজিদের ইমাম একজন, তাকে আঘাত করে আপনারা পার পেয়েছেন। আর তারা শুধু একজন নয়, দেশের প্রত্যেকটা মসজিদের ইমামরা রয়েছে, খতিবরা রয়েছে, প্রত্যেকটা মসজিদের মুয়াজ্জিনরা রয়েছে এবং তার সাথে সাথে প্রত্যেকটা মসজিদের মুসল্লিরা একত্রিত হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং আমি বলে দিতে চাই, আগামীতে এই শেরপুরে কেন, সারা বাংলাদেশে কোথাও যেন চাঁদাবাজরা যেন ঠাঁই না পায়। চাঁদাবাজদেরকে আমাদের উৎখাত করতেই হবে, সন্ত্রাসীদের উৎখাত করতেই হবে। এই সন্ত্রাসীকে উৎখাত করে এই 24-এর স্বাধীনতায় আমাদের এই দেশকে সুন্দরভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এই জন্য বলবো, শেরুয়া দহপাড়ার মসজিদের ইমামদেরকে যারা আঘাত করেছে তাদেরকে অতি দ্রুত টার্গেট করে, তাদের নামগুলো আপনাদের জানেন এবং থানায় মামলা হয়েছে, অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনকে আমি অতি সবিনয় অনুরোধ জানাবো এবং শেরপুরের সর্বস্তরের লোকজন।